তিনি লিখেছেন চার মাহাব সম্বন্ধে বিস্তারিত দলিল সহ বর্ণনা করবেন মাঝাব মানাকি ফরজ বা ওয়াজিব জি বিস্তারিত বিস্তারিত বলা বলতে খুব ছোট্ট কটা ছোট্ট কথা সেটি হচ্ছে যে মাঝাব হচ্ছে আপনার ইমামদের মত ইমামদের মত ইমামরা ইসলামের মৌলিক কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেন নাই আল্লাহ কয়জন বলেন না আপনারা আল্লাহ কয়জন রসুল কয়জন ফজরের সলাদ কয় রাকাত জোরের সলাদ কয় রাকাত এক রাখাতে কয়টা সিজদা হবে এক রাখাতে কয়টা রুকু হবে কোন দিকে ফিরে সলা আদায় করতে হবে হজ কয়বার বছরে সিয়াম বছরে কয়বার সিয়াম কখন থেকে কখন পালন করতে হবে সুর সাধিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই ব্যাপারগুলো যে বললাম এই ব্যাপারে কোনো ইমামের মধ্যে দ্বিমত আছে আছে আর জোরে বলেন আছে নাই এখতেলাফ হচ্ছে ছোট ছোট বিষয়ে হাতটা কোথায় বাঁধবেন বুকের উপরে না নাবিন নিচ্ছে আমিনটা কি আসতে বলবেন নাকি জোরে বলবেন এই ছোটো খাটো কিছু ব্যাপারে এখতেলাফ হয়েছে কারণ ওনাদের সময়ে হাদিসের ব্যাপকতা এত বেশি ছিল না ওনারা যে হাদিস পেয়েছেন সে হাদিসের আলোকে ফতোয়া দিয়েছেন আর বলে গিয়েছেন আমার কথা যদি সহিহাদিসের বিপরীতে হয় তাহলে সেটাকে তোমরা দেয়ালে ছুঁড়ে পাও তাহলে ওই হাদিসটাই আমার পথ তাহলে তো আমি তো দেখি চার ইমাম একই মতের যখন হাদিস পাওয়া যাবে সেটি হচ্ছে আমাদের কি মত ওনারা বলে গিয়েছেন সুতরাং মাঝহাব নিয়ে তো ঝামেলার কিছু নাই চারজন ব্যক্তি চারটা মত পোষণ করেছেন এখন আপনি দেখবেন চারজন ব্যক্তির মধ্যে সহি হাদিসের সাথে মিলে কার কার মত তাদেরটা গ্রহণ করবেন আর যাদেরটা মিলবে না ওনারা বলেছেন সহি হাদিসের কথাটাই আমার মত তাহলে ওনার ওনার কথা যদি আপনি মানতে চান তাহলে সহিটাই তো আপনাকে মানতে হবে আমাদের সমাজের লোকজনকে বোঝানো যায় না কেন যে বোঝানো যায় না আমরা জানি না এই জন্যে সঠিক কথা হলো হাদিস যখন পেয়ে যাবেন তখন ওইটি মানবেন ওইটি ইমাম সাহেবদের বক্তব্য আল্লাহ সুবাহ আমাদেরকে দান করুন আমিন এখানে আরেকটি ব্যাপার যে ইমামরা আপনার ইজতিহাদ করেছেন চেষ্টা করেছেন ওনার কাছে দালিল যতটুকু ছিল এই দালিলের ভিত্তিতে উনি ফতোয়া দিয়েছেন ওনার এই জন্য কিন্তু উনি সবাব পাবেন এই জন্য উনি আল্লাহর কাছে একটি সবাব পাবেন যদিও কাজটা ভুল কিন্তু আপনি ভুলের উপর আমল করবেন না আপনি ভুলের উপর আমল করতে পারেন না ওনার চেষ্টার জন্য উনি সবাব পেয়ে যাবেন বাট আপনি সহিটা আমল করবেন যেমন ধরেন ওনার ভুলের জন্য উনি কেমন কিভাবে পাবেন আল্লাহ রসুলের হাদিস আমি দিচ্ছি মরুভূমিতে একটি একবার এক ভদ্রলোক হেঁটে যাচ্ছে মুসাফের তো যাওয়ার পরে আপনার রাত হয়ে গেল এখন উনি চিন্তা করলেন যা রাতটা আমি এখানে কাটাই তো রাত যাপন করবেন ওনার উঠ বাঁধার মতো কোনো লাঠি আশপাশে পেলেন না ওনার কাছে কি কয়েকটা লাঠি ছিল তুমি নিজের কাছ থেকে একটা লাঠি বের করে মাটিতে পুঁতলেন এখানে উঠ বেঁধে উনি রাত যাপন করলেন সকাল যখন হয়ে যাবে উঠে রশিদ লাঠি থেকে আলাদা করলেন তখন লাঠি যখন ওঠাবেন তখন উনি চিন্তা করলেন যে না লাঠিটা আর ওঠাবো না কারণ আমার কাছে তো লাঠি ছিল আমার কোনো একজন ভাই যদি আসে উনি এসে তো লাঠি পাবে না এখানে যদি উনি রেস্ট নেয় উঠ বাঁধবে কোথায় ওই ভাইয়ের জন্য আমি লাঠিটা রেখে যাচ্ছি উনি চলে গেলেন বলেন তো ওনার কি স্বভাব হবে না অবশ্যই হবে এর কিছুদিন পরে আরেকজন পথিক আসলেন উনি আপনার সন্ধ্যার আগ মুহূর্ত আচ্ছা আবছা অন্ধকার পড়ছে এমন সময় এই জায়গাটা ক্রস করছে উনি দেখলেন যে একটা লাঠি এভাবে পুতে লাঠি দাঁড় কর দাঁড় করানো আছে উনি কী করলেন ওই লাঠিটা এখান থেকে খুললেন খুলে লাঠিটা উনি ঢিল দিয়ে দূরে ফেলে দিলেন ফেলে দিয়ে তারপর হেঁটে চলে গেলেন উনি চিন্তা করলেন যে আমি তো সন্ধ্যার আগ মুহূর্তে এসে উপস্থিত হয়েছি আমি লাঠিটা দেখে ফেলেছি অন্ধকার রাতে যদি কেউ এদিক দিয়ে যায় আর এই লাঠির সাথে যদি তার মাথা বাড়ি লাগে তাহলে তো মাথাই ফেটে যাবে উনি এ লাঠি খুলে ঢিল দিয়ে ফেলে দিলেন ওনার কি গুণা হবে ওনার গুণা হবে সবাব হবে না তাহলে এটা হলো ইজতিহাদ দুজনেরই দুজনেরই ইন্টেনশন ছিল মানবতার খিদমা করা কিন্তু দুরকমের চিন্তার কারণে কাজ কিন্তু উল্টা কিন্তু সাওয়াব দুজনেরই হবে ইনশাআল্লাহ সুতরাং ইমামদের ব্যাপারে আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে যাচ্ছি যে ইমামরা যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন উনি ওনার অবস্থান থেকে উনি ফতোয়া দিয়েছেন এই জন্য উনি সওয়াব পাবেন কারণ ওনার ইন্টেনশন ভালো ছিল কিন্তু আমরা যারা আমল করতে যাব সেই হাদিস চলে আসলে ওই ইমামের বক্তব্যের চেয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলসাল্লামের বক্তব্য আমার কাছে বেশি প্রাধান্য পাবে এবং আমি আল্লাহ রসূলের বক্তব্যটাকেই গ্রহণ করব আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ই তাইনাজ আতুমফি শাঈন ফারুকদু আল্লাহ হেয়ার যখন তোমাদের মধ্যে মতানক্য তৈরি হবে কোনো বিষয়ে তখন তোমরা আল্লাহ এবং তার রাসুলের দিকে ফিরিয়ে দাও সালিউশন চলে আসবে ইনশা আল্লাহ